প্রশ্ন, তারাপদর সঙ্গে মতিলালবাবুর পরিবারের প্রথম সাক্ষাৎ কোথায়? সে কীভাবে মতিলালবাবুর পরিবারের সদস্য হয়ে ওঠে আলোচনা করো। উত্তর, তারাপদর সঙ্গে মতিলালবাবুর পরিবারের প্রথম সাক্ষাৎ হয় এক গঞ্জের ঘাটে। সেখানে মতিলালবাবু নৌকা লাগিয়ে ছিলেন রান্না খাওয়া করবার অভিপ্রায়ে। তারাপদ সেখানে উপস্থিত হয়ে মতিলাল বাবুর কাছে জানতে চায় তারা কোথায় যাবে। কাঠালিয়া গ্রামে যাবে শুনে তারাপদ প্রার্থনা জানায় তাকে যদি একটু নৌকায় ঠাঁই দেয় এবং নন্দীগ্রামে নামিয়ে দেয়। মতিলালবাবু সম্মত হওয়ায় খুশি হয়ে তারাপদ তাদের সঙ্গী হয়ে যায়। তারাপদ অত্যন্ত মিশুকে ছেলে, তাই তার ওপর কর্মতৎপর। যে কোনো কাজে সে সহজে শিখে নেয় এবং করতেও উৎসাহী হয়। তাই রান্নাবান্নার কাজে সে স্বতঃস্ফূর্তভাবেই হাত লাগায়। তার অকপট সহজ সরল আচরণ ও কর্মপ্রবৃত্তির জন্য নৌকার সকলেই তাকে ভালোবেসে ফেলে, আপন করে নেয়। সন্ধ্যাবেলা তার সুরেলা কণ্ঠের গান শুনেও সকলে মুগ্ধ হয়ে যায়। মতিলাল বাবু এবং তার পত্নী অন্নপূর্ণা তারাপদকে পুত্র স্নেহে কাছে টেনে নিলেন। তারাপদও তাদের আপনজন হয়ে উঠল। বাজার করা, রান্না বান্না জোগাড় করা, নৌকো চালানো এসব কাজে তো সাহায্য করতোই, সন্তানের মতন আচরণে বাঁশি শুনিয়ে গান শুনিয়েও সে পরিবারটির আপনজন হয়ে ওঠে। কখন নন্দীগ্রাম অতিক্রম করে নৌকা কাঠালিয়ার দিকে এগিয়েছে সে খোঁজ আর রাখেনি পরিবারটির সঙ্গে। নৌকায় দশ দিন কাটিয়ে সে কাঠালিয়া গ্রামে পৌঁছালে এবং সঙ্গে থেকে গেলে কেউ অখুশি হয়নি, বরং পুত্রহীন মতিবাবু আর অন্নপূর্ণা তাকে পুত্রস্নেহে আঁকড়ে ধরেছেন। তারাপদ হয়ে উঠেছে ঘরের ছেলে। কেবল মতিলালবাবুর একমাত্র কন্যা চারুলতা তার একচেটিয়া স্নেহ ভালোবাসার রাজ্যে ভাগিদার হয়ে ওঠায় তারাপদকে খুব ঈর্ষা করেছে। পরে অবশ্য তার মধ্যেও অনুরাগের জন্ম হয়েছে।